গত ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমার বড় ভাগ্নি, আমার বড় বোনের বড় মেয়ে এসেছে এবং আমার নাতনি এসেছে ঢাকাতে বেড়াতে। তো ও যেহেতু দেশের বাড়িতেই থাকে, তো বলছিল মা আম্মু চলো না আমাকে একটু কোথাও ঘুরিয়ে নিয়ে আসো না।
তো
যেই কথা সেই কাজ। ছেলে বলল যে চলো আম্মু, আসিফকে বলেছে, আসিফ বলল যে চলো আম্মু তাহলে সবাইকেই ঘুরিয়ে নিয়ে আসি। কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে কিছুদিন যাবত আমার বোন বলছিল হুমায়রাকে নিয়ে চিড়িয়াখানায় যাব, কখনো চিড়িয়াখানায় যাওয়া হয়নি, আর হুমায়রাও জীবজন্তু দেখলে অনেক খুশি হবে। তো এই তো আমরা একটা সিএনজি নিয়ে সবাই বেরিয়ে পড়েছি এবং চিড়িয়াখানাও চলে এসেছি।
ছি
গাড়িতে তো নাজেহাল অবস্থা, হুমায়রা তো বমি টমি করে অস্থির। ওকে নামিয়ে এক গ্লাস শরবত দেওয়া হলো, তবে শরবতটা সে খেলো না, কারণ শরবতটা ছিল অনেক বাজে। তো যাই হোক, বাইরেতে কিছু খাবার দাবার নিয়ে টিকিট কেটে তো আমরা ঢুকে পড়ছি। তবে শুক্রবার ছিল, এত ভিড় মানুষের, মনে হচ্ছিল ঢাকা শহরের সব মানুষই হয়তো চিড়িয়াখানা চলে গিয়েছে। আর আমাদের বাসা যেহেতু অনেকটাই দূর, ঢাকা শহরের এই মাথা হতে ওই মাথা পর্যন্ত, এক কোণা থেকে আরেক কোণা, তো আমাদের লং টাইম সিএনজিতে থাকতে হয়েছিল, সেজন্যই কিন্তু আমরা সবাই একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, সবার একটু বমি বমি ভাব লাগছিল, মাথা ঘোরাচ্ছিল।
না
তো একটু আচার আর কিছু খাবার নিয়ে তারপরে আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকে পড়লাম। আর কি পরিমাণ মানুষ দেখেন। তো আমরা কিছুক্ষণ হেঁটে এমনিতেই গাড়িতে একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ হাঁটলাম, হেঁটে কিন্তু আমরা একটু রেস্টের জন্য জায়গা খুঁজছিলাম যে একটু রেস্ট নিয়ে তারপরে হাঁটবো। আর চিড়িয়াখানা যেহেতু সেক্ষেত্রে তো অনেকটাই হাঁটা লাগবে, সেটা তো আমরা জানি। আর আমি কিন্তু অনেক বছর পর এসেছি এই চিড়িয়াখানায়, আমার মনে আছে প্রায়ই হবে আর দশ বছর হবে, এর আগে আর আমি এর মধ্যে আর আমি যাইনি, তবে দশ বছর আগে হয়তো বা গিয়েছিলাম।
বছর
এই তো বিরতির জন্য একটু জায়গাও খুঁজে নিলাম একটা মাঠে, এবং বসে বসে আমি ভাবও নিচ্ছি। কই আর ভাব নিতে পারলাম, মেয়ের জন্য কি আর ভাব নেওয়া হলো আমার বলেন। পরিবেশটা দেখেন, শুধু পরিবেশটা দেখে আমার খুব ভালো লাগছিল। এখানে বসে বসে একটু আচার খাচ্ছিলাম, একটু ঝালমুড়ি খেলাম, এখন একটু আচার খাচ্ছি, খুবই ভালো লাগলো। তো এই তো খাওয়া দাওয়ার একটা বিরতির শেষে এখন আমরা আবার হাঁটা শুরু করব। আর আমি যেহেতু আগেও চিড়িয়াখানায় এসেছি, তো আজকে ভেবে এসেছি সব কিছু দেখবো না, মেন মেন কিছু পশু পাখি আমি দেখবো এবং হুমায়রাকে দেখাবো। তো এজন্যই এখন চলে যাচ্ছি বাঘ মামা এবং সিংহ মামাকে দেখতে। তো এজন্যই কিন্তু আমরা হুমায়রাকে বলছিলাম তুমি সিংহ দেখবা, বাঘ দেখবা, রয়্যাল বেঙ্গল টাইগার এবং লায়ন। ও অনেক এক্সাইটেড, বলতেছে যে মা আম্মু কোথায় কোথায়, মা একটু দেখাও। তো আমি আবার একটু হাঁটছিলাম আর একটু আচার খাচ্ছিলাম, হাঁটছিলাম আর একটু আচার খাচ্ছিলাম।
তো
দুঃখের বিষয়, সেখানে গিয়ে রয়্যাল বেঙ্গল টাইগার মামাকে আর পেলাম না, পেলাম সিংহ মামাকে। টাইগার মামা নাকি সে নাকি শীতের জন্য এখনো বের হননি, তার জন্য নাকি অনেক শীত করছে তার, এজন্য সে এখনো বের হয়নি, কারণ শীত শীত অনেকটাই শীত পড়েছিল ওই দিন, কোনো রোদ্রই ছিল না। সিংহ মামাটাও আমাদের সাথে রাগ করেছিল, সে বসেছিল তো বসেই ছিল, সে আর দাঁড়ায়নি। বুঝলাম না ভাই, বাঘ আর সিংহের কি আবার শীত লাগে? এই তো ঠান্ডার জন্য বাঘ মামাকে আর দেখতে পারলাম না, হুমায়কা হুমায়রাকেও দেখাতে পারলাম না, তবে সিংহকে দেখালাম, সে অনেক খুশি হয়েছিল। এখানে কিছু ময়ূরের পর যেটা ময়ূরের পাখা বলে সেটা বিক্রি করা হচ্ছিল, কিন্তু আমরা নেই। এই চিড়িয়াখানার ভিডিও আমি কয়েকটা ভাগে ভাগ করেছি, কারণ যদি একসাথে ফুল ভিডিও দিই তাহলে অনেক বড় হয়ে যাবে। এজন্য নেক্সট পার্ট কালকে আসবে ইনশাল্লাহ।